আজকে বাসায় মেজবানি গরুর মাংস রান্না হয়েছিল, আর এর জন্যই ভাবলাম যে এই স্পেশাল রান্নাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এর আগে আমরা কালা ভুনা, লাল ভুনা বা নর্মাল গরুর মাংস অনেকবার খেয়েছি, কিন্তু মেজবানি গরুর মাংস আসলে কখনো ট্রাই করা হয়নি, আর আসলে সাহসও করে ওঠা হয়নি। আসলে অথেন্টিক টেস্টটা পাবো কিনা এটাও জানা ছিল না। আজকে একটু সাহস করে কিন্তু সব কিছু করেই ফেললাম। প্রথমেই যেটা করেছি, হাড়, চর্বি, মাংস সব কিছু সহ আর কি 2 কেজি পরিমাণে মাংস নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, আর এখানে লাগবে হচ্ছে টক দই আধা কাপের মতো। তারপর দিয়ে দিব লবণ, আর কিন্তু মেজবানি মশলা যে আছে এই মশলাটা দিতে হবে। আর কিন্তু সরিষার তেল দিয়ে পুরো রান্নাটা কমপ্লিট করতে হবে। এলাচ, দারচিনি, তেজপাতাটা অ্যাড করতে হবে, তাছাড়া বাড়তি কোনো গুঁড়া মশলা অ্যাড করা লাগবে না। মোটামুটি সব কিছু দিয়ে মাখিয়ে, মানে পরিমাণ মতো দিয়ে মাখিয়ে দিলে কিন্তু মোটামুটি আপনার হাফ কাজ কমপ্লিট হয়ে যাবে। এই যে এটাই ছিল মেজবানি গরুর মাংসের মশলাটা। এই যে আমি দেখিয়ে দিলাম মশলাটা। তো এটার মধ্যে দুইটা প্যাকেট থাকবে, আপনার বড় প্যাকেটটা অ্যাড করে দিবেন, আর মাংসের পরিমাণ বুঝে শুনে মশলাটা অ্যাড করবেন। আর আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এই রান্নাটা অবশ্যই সরিষার তেলেই করতে হবে। সরিষার তেলে যদি না করেন তাহলে আসলে অথেন্টিক টেস্টটা পাবেন না। তারপরে এই যে আমি মাখানোর কাজে লেগে গেলাম। এই মাখানোটা খুবই হালকা হাতে, মানে খুবই সুন্দর করে মাখাতে হবে যেন প্রত্যেকটা মাংসের গায়ে মশলাগুলো লেগে যায়, তা না হলে কিন্তু টেস্টটা পারফেক্ট হবে না। আমি মোটামুটি 2-3 মিনিটের মতো মাংসটার গায়ে সব কিছু মশলাটা ভালো করে মাখিয়ে অ্যাড করে দিয়েছি। এখন কিন্তু চুলার আঁচে বসিয়ে দেবো। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি দিইনি, জাস্ট মাংসটা যে মাখিয়েছিলাম আমার হাতটা ধোয়ার জন্য যতটুকু পানি দরকার ছিল অতটুকুই দিয়েছি, তাছাড়া বাড়তি কোনো মানে আমি পানি অ্যাড করিনি। এই অবস্থাতেই কিন্তু এটা কষাতে হবে। মোটামুটি অনেকক্ষণ দেখা যাবে কষানোর পরে মাংস থেকে পানি, তেল সব কিছুই ছেড়ে দিবে। তারপর এই এক কষানোতে তারপরে আমি গরম পানি অ্যাড করে দিব। মোটামুটি হালকা পরিমাণ গরম পানি অ্যাড করে কষাতে হবে। মোট আমি দুইবার কষাবো এই মাংসটা। দুইবার কষানোর পরে কিন্তু আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি প্রথম ধাপের যে কাজটা আছে ওইটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু আমি ঝোলের জন্য যে পানিটা ওইটাও গরম পানি অ্যাড করে দিব। এখন যে পানিটা অ্যাড করলাম এই পানি দিয়ে কিন্তু একদম কষানো কমপ্লিট করতে হবে। আর মাংসটা সিদ্ধ হয়েছে কিনা অবশ্যই দেখতে হবে। বাই চান্স মাংসটা যদি সিদ্ধ না হয়, এরকম যদি আপনার মনে হয়, তাহলে কিন্তু আবারও একটু গরম পানি দিয়ে আপনারা সিদ্ধ করে নিতে পারেন। কারণ যখন আমরা রান্নাটা করব, ঝোল দিয়ে দিব আর কি, তখন কিন্তু আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না। এই যে মোটামুটি যখন হয়ে আসবে, আমি কিন্তু মানে আরেকবার পানি অ্যাড করে ঝোল দিয়ে দিয়েছিলাম আর শুকিয়েও নিয়েছি। যখন একদম ঝোলটা মাখো মাখো হয়ে যাবে তখন কিন্তু আরেকটা যে ছোটো মশলার প্যাকেটের মধ্যে মশলাটা থাকে ওইটা অ্যাড করে দিব। এটাও পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, যে আপনার প্যাকেটের গায়ে অবশ্যই লেখা থাকবে যে এতটুকু পরিমাণের জন্য এতটুকু দিতে হবে। আপনিও আপনার মাংসের পরিমাণ অনুযায়ী বুঝে শুনে অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু স্বাদটা একদমই পারফেক্ট হবে। আর এটা কিন্তু প্রত্যেকটা স্টেপই ফলো করতে হবে। রান্নাটা একদমই যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু লাস্ট একটা কাজ বাকি থাকবে, বাগারের পালাটা। এই যে আমি একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি, আবারও সরিষার তেল অ্যাড করে দিলাম, আর পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিয়েছি। এখানে আর কোনো কিছুরই দেওয়ার দরকার পড়বে না। বাগারের পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে এখানে কিছু পরিমাণ মাংস আর একটু ঝোল অ্যাড করে দিতে হবে। তারপরে কিন্তু এটা আমি পুরাটুকু মাংসের মধ্যে ঢেলে দিব, তারপরে জাস্ট ঢাকনা দিয়ে দমে রেখে দিব। এই যে আমি কড়াই থেকে প্যানে কিন্তু সব কিছুই ঢেলে নিচ্ছিলাম। আর হচ্ছে মোটামুটি 10-15 মিনিট দমে রাখার পরে কিন্তু এই কালারটা এসেছে, আর মাংসের কালারটা, টেস্টটা অনেক বেশি পারফেক্ট হয়েছিল। আমার কাছে তো মনে হয়েছে যে মেজবানি গরুর মাংস পারফেক্ট টেস্ট পেয়েছি।